বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের অনেকের পরামর্শ এবং মতামতের ভিত্তিতে আজকে নবম পে স্কেলের সর্বশেষ যে আপডেট এ নিয়ে আলোচনা করব। আমাদের একাধিক সহকর্মী বলেছেন যে আমি যেন এ নিয়ে একটি ভিডিও করি। তা আপনাদের দাবির প্রেক্ষাপটে, চাওয়ার প্রেক্ষাপটে আজকে অর্থাৎ চব্বিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সর্বশেষ আপডেট যতটুকু জানা গেছে ততটুকু উপস্থাপন করব। প্রিয় সহকর্মী, নবম পে স্কেল পাবেন, অবশ্যই পাবেন। এটা নিয়ে আপনারা যারা বিভ্রান্তিতে আছেন যে দিবে কি দিবে না, এ সরকারের আমলে হবে কি হবে না, এ নিয়ে সন্দিহানের আর কোনো সুযোগ নেই। আপনারা অবশ্যই পাবেন, এমনকি এ পাওয়াটা ডিসেম্বরের ভিতর যদি না হয় তাহলে অবশ্যই জুন জুলাইয়ের ভিতর আপনারা পাবেন। এটা আপনাদের বিভিন্ন দিনের বিভিন্ন সময়ের দাবি দাবা এবং প্রেক্ষাপটের একটি ফল। সেজন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে গ্রেড সংখ্যা আছে অষ্টম পে স্কেল অনুযায়ী বিশটি। আমরা যারা কর্মকর্তা কর্মচারী রয়েছি, বিশেষ করে কর্মচারী ভাইয়েরা, আমাদের দাবি ছিল গ্রেড সংখ্যা বারোটি করা। এর ভিতর যতটুকু আলোচনা জানা গেছে যে গ্রেড সংখ্যা হবে পনেরোটি সম্ভাব্য। তবে আমি একটু বলে রাখি যে পূর্ণাঙ্গ পে স্কেল ঘোষণার আগে আমরা সঠিকভাবে কিচ্ছু বলতে পারতেছি না। যখন এটা হবে ঠিক তখনই এটা অথেন্টিক এবং সেভেন পার্সেন্ট সঠিক হবে। আপাতত আলোচনায় পনেরোটি হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে উনিশ বিশ মিলিয়ে একটি, তারপর আপনার এগারো বারো মিলিয়ে একটি, তেরো থাকবে, চোদ্দো পনেরো ষোলো এই তিনটি মিলিয়ে একটি গ্রেড গ্রেড হবে। অর্থাৎ সর্বমোট গ্রেড কমিয়ে এখন পনেরোটির আলোচনা চলতেছে। আশা করি এটাই থাকবে। তবে আমাদের দাবি ছিল বারোটি। আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে যে টাইম স্কেল সিলেকশন গ্রেড এটা আবার আগের মতন ফিরে আসার একটা আলোচনা চলতেছে। আপনাদের জন্য আরেকটি সুখবর আছে যে আমরা যারা সরকারি চাকরি করি, অনেক পদ ব্লক পদ হিসেবে পরিগণিত। এই ব্লক পদ পদগুলিকে নিয়ে কী করা যায় তা নিয়ে আলোচনা চলতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।